Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে হাই পাওয়ারফুল ও বিশ্বের শ্রেষ্ঠ আরও একটি Telegram bot mining app share করবো। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন না কেন, আপনি অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, কারণ প্রজেক্টটা কিন্তু একেবারে হাইপারসনিক পারমাণবিক বইয়ের মতো ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের এই প্রজেক্টটাকে আমি এত বড় স্ট্রং করে কেন কথা বলতেছি, তো এই প্রজেক্টটার পিছনে দেখেন সরাসরি বড় বড় এক্সচেঞ্জ কিন্তু ওনাদেরকে ফলো করে রাখছে। দেখেন এখানে কিন্তু এই যে বাইবিট, তারপর বিটফিনিক্স গ্লোবাল, তারপর এক্সটিএক্স, তারপর কুকয়েন এক্সচেঞ্জ সহ আরও বড় বড় প্রজেক্ট কিন্তু ওনাদেরকে সরাসরি ফলো করে রাখছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন আজকে এই প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট। তো আজকে এই প্রজেক্টটাতে আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ভাই পার্টিসিপেট করবেন যদি একটা রিয়েল পেমেন্ট আপনি পাইতেছেন। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনি কীভাবে কি পার্টিসিপেট করবেন এবং এখানে কীভাবে কি কাজগুলো করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের একটু হালকা অফিসিয়াল টুইটার চ্যানেলটা দেখাই দিচ্ছি, ঠিক আছে, যে আমি কথাগুলো সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Step App, ঠিক আছে? আর এখান দেখেন কি বলছে, Step app the future of fitness, অর্থাৎ তারা কিন্তু আসলে বডি ফিটনেস নিয়ে বিভিন্ন প্রকার কার্যক্রম করে থাকে। আর এটা দেখেন অলরেডি কিন্তু একটা গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল। তারপর আমি আপনাদেরকে যে কথাগুলো বলছি, দেখেন এই যে ওনাদের কিন্তু অলরেডি দুশো তেরো কে কমিউনিটি হয়ে গেছে এবং এই প্রজেক্টটাকে সরাসরি এই যে পিক্সেল বার্স আছে, পিক্সেল বার্স ফলো করে রাখছে। তারপর এখান থেকে দেখেন এই যে এরিনা গেমস ফলো করে রাখছে। তারপর আমি আপনার সাথে দেখাই দিচ্ছি আসলে এই যে জেটি এক্সচেঞ্জ আছে এটা কিন্তু ফলো করে রাখছে, এই যে বাইবিট আছে ওটা এটাও ফলো করে রাখছে, তারপর এই যে বিটফিনিক্স গ্লোবাল এটাও ফলো করছে, এসটিএক্স, তারপরে যে কুকয়েন, এরা কি করছে সরাসরি ওনাদেরকে সাপোর্ট করতেছে এবং ফলো করে রাখছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন আজকের এই প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট। তো যাই হোক বন্ধুরা, আপনারা অতি দ্রুত প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন, কেননা প্রজেক্টটা থেকে একটা রিয়েল পেমেন্ট আপনি কিন্তু পাইতে চলেছেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই প্রজেক্টে পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আজকের এই StepHero প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনি অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কেননা ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটি প্রজেক্ট, তো আপনারা কেউ মিস করবেন না। সাথে আর একটা কথা বলি, এখানে দেখেন অলরেডি কিন্তু দুশো তেরো কে কমিউনিটি আছে, এটা কিন্তু অতি তাড়াতাড়ি one million two million community হয়ে যাবে, কারণ এটা কিন্তু একটা ভেরিফাইড প্রজেক্ট, ঠিক আছে? আর যেহেতু এরকম ভালো ভালো এক্সচেঞ্জ ওদের সাপোর্ট করতেছে, ফলো করে রাখছে, ঠিক আছে? তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখান থেকে দেখেন আমি কিন্তু প্রজেক্টের নাম লিখে দিয়েছি StepHero Telegram bot mining power by Ton blockchain, token হয়েছে এস টি ইপিজেড, অর্থাৎ এখান থেকে আমরা যে টোকেন নেবো তার হচ্ছে মূলত এস টি ইপিজেড। আর এটা কিন্তু সরাসরি ভবিষ্যতে তারা টন নেটওয়ার্কের আন্ডারে তারা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে? আর এখানে আমি কিন্তু প্রজেক্টের সমস্ত বিস্তারিত হালকা একটু বলে দিচ্ছি। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক দেওয়া আছে, এই জয়েন্ট লিঙ্ক আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন। যাই হোক, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক, আপনি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট হবে, তো আপনি এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে গেট রিওয়ার্ড সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি পুরো স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, এখান থেকে পেজটা টেনে উপরে দেবেন, ঠিক আছে?
তারপর একটু ওয়েট করে ওয়েট করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আপনাকে তারা কি বলছে, welcome to StepHero app, অর্থাৎ এখান থেকে আপনাকে কিন্তু welcome জানাইছে। তো ফাইনালি আপনি এখান থেকে পেজটা দেখতে পারেন। তো দেখার পরে আপনি এখান থেকে সরাসরি যে কেটে দেবেন, ঠিক আছে। এই যে ক্রোজেটা ক্লিক করুন, তো ক্রোজে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এরকম একটা Mining Apps ওপেন হয়ে যাবে। আর তো ফাইনালি আপনার যখন এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যায়, তারপর এখান থেকে শু আছে, শুর পর ক্লিক ক্লিক করে আপনি মাইনিংটা করবেন, ঠিক আছে। একেবারে নট করার মতো, এগুলো তো আপনারা সবাই জানেন কিংবা বোঝেন। তারপর এখান থেকে আপনি যদি এই যে রেটিংয়ে ক্লিক করেন, তো রেটিংয়ে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও বিভিন্ন প্রকার রেটিং রুটিং আছে, আপনি কিন্তু এখান থেকে আপনার যে লিডার বোর্ড আছে এগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি যদি এখানে একটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও হয়তো অনেক ফাংশনগুলো নিয়ে আসবে, এটা কিন্তু এখন তারা ইন প্রোগ্রেসে রাখছে। তারপর এখানে যদি টাক্সে ক্লিক করুন, ক্লিক টাস্ক, তো টাক্সে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই এখান থেকে টুইটার, টেলিগ্রাম এগুলোতে আপনি জয়েন করবেন এবং জয়েন করার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে অনেকগুলো এসটিপি ইজেড আপনাকে টোকেন দিয়ে দেবে, ঠিক আছে। আমি আপনাদের সাথে শুধুমাত্র এখানে টুইটারের টাস্কটা দেখাচ্ছি। আমি যদি এখানটা ক্লিক করি, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট, তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে এইটা ফলো করে দেবেন, ঠিক আছে। তো ফলো করার পর এখান থেকে আপনি এখানে চলে যাবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে দেখেন এখানে তারা কি বলছে, এখানে মূলত আপনাকে অ্যাটাচ ফাইল দিতে বলছে, ঠিক আছে। অর্থাৎ আপনাকে যে কাজটা করতে হবে এখান থেকে আপনি এই যে টুইটার আছে না, টুইটার আপনি এখান থেকে এটা ফলো করছেন, এটা কিন্তু একটা স্ক্রিনশট নেবেন, আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু একটা স্ক্রিনশট নিচ্ছি। তারপর এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে এই যে এখানে চলে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে আপনার এই স্ক্রিনশটটা এই যে এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই যে প্লাজাটা ক্লিক করুন, ক্লিক প্লাস, তো প্লাসে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এটা আপলোড করে দেবেন, ঠিক আছে। আমি আপনার সাথে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু এই স্ক্রিনশটটা আপলোড করে দিচ্ছি। তারপর আপনি এখান থেকে সরাসরি যে সেন্ড ফাইলটা এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে হয়তো তারা একটু সময় চেক টেক করতে নিতে পারে, তো এইভাবে কিন্তু আপনার টাস্কগুলো কমপ্লিট করবেন। আর বাকিগুলো আপনারা আশা করি সবাই পারবেন এই সেম প্রসেসে, ঠিক আছে। তারপর এখানে কিন্তু আরেকটা অপশন আছে, আপনি যদি এখান থেকে অ্যাচিভমেন্টে ক্লিক করেন, তো অ্যাচিভমেন্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি প্রতিদিন লগ ইন করে কিছু পরিমাণে কয়েন পাবেন, ঠিক আছে। এখান থেকে আপনি এগুলো টাস্ক করবেন, তো টাস্ক করলে কিন্তু এখান থেকে আপনাকে তারা আরও কিছু পরিমাণে কয়েন দেবে। তারপর এখান থেকে আপনি যদি কাউকে রেফার করতে চান, এর জন্য এখান থেকে প্রোফাইলে ক্লিক করুন, তো প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এই যে ইনভাইট লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ড মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু তারা একটা ওয়ালেট ফাংশন নিয়ে এসেছে, এটা কিন্তু তারা অতি তাড়াতাড়ি নিয়ে আসবে, এটা এখন তারা আনে না, এটা কানেকশন করতে বলতেছে। তো যাই হোক বন্ধুরা, অসাধারণ একটা প্রজেক্ট, একেবারে অসাধারণ একটা প্রজেক্ট, হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং কুকয়েন, তারপর বাইবিট, তারপর ওকেক্স সহ অন্যান্য ভালো ভালো এক্সচেঞ্জ ওনাদেরকে ফলো করে রাখছে। তো প্রজেক্টটা কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল যাবে, তো ভাইরাল হওয়ার আগে আপনারা সবাই পার্টিসিপেট করে এখানে কিন্তু কাজ করা শুরু করে দেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।